ছোট্ট সোনা বন্ধুরা, চলো আমরা ফুলকলি নিয়ে একটা মজার খেলা খেলি। তাহলে আমি বলবো সবাই, হ্যাঁ, আমি যখন ফুল বলবো ফুল দেখাবা, যখন বলবো কলি তখন কলি দেখাবা, ঠিক আছে? তাহলে সবাই প্রস্তুত? ফুল, কলি, ফুল, কলি, ফুল, ফুল। ওই যে সন্দীপ, তুমি বসে পড়ো। সন্দীপ, আমি ফুল বলেছি, সন্দীপ কলি দেখিয়েছে। আবার ফুল, আসিয়া বসে পড়ো, আসিয়ার হয়নি। ফুল, কলি, ফুল, কলি, কলি, ফুল, ফুল, বসে পড়ো। তাহলে আমাদের আজকের এই ফুলকলি খেলার বিজয়ী আছে তানহা তাবাসসুম। ওকে, সবাই মিলে আমরা একটা